ওং অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষু উন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বায়ুরোগ ছলে মহাপ্রভু একদিন অন্তর্দশায় প্রেমবিকার প্রকাশ করলেন। একদিন বায়ুদেহ মান্দ করি ছল প্রকাশেন প্রেমভক্তি বিকার সকল। জীবের স্থূল শরীরে বাত, পিত্ত ও কফ এই ত্রিবিধ ধাতু বর্তমান। ধাতুত্রয়ের কোনো একটি, দুইটি বা তিনটির স্বভাব পরিবর্তিত হইলেই সূক্ষ্ম শরীরে বিকার বা রোগ উৎপন্ন হয়। শারীরিক বিকারের সহিত মানসিক পরিবর্তনও অবশ্যম্ভাবী। মানব শরীর যদিও সূক্ষ্ম, তথাপি অধুনা স্থূল শরীরের সহিত একীভূত থাকায় পরস্পর সাপেক্ষ ধর্ম বিশিষ্ট। শীঘ্র শব্দ গতির স্বাভাবিকত্ব অতিক্রম করিয়া আধিক্য সূচনা করে। যে স্থলে গতির ন্যূনতার পরিচয়, সে স্থলে উহার মন্দতা লক্ষ্য করিয়া মান্দ শব্দের প্রয়োগ হয়। দেহে বায়ু অবস্থিত এবং উহার গতি বিপর্যয়ে বাত ব্যাধি সমূহের সমাবেশ। শ্রী গৌরসুন্দর ভগবত সেবনের বৃত্তি লইয়া যে সকল শুদ্ধ সাত্ত্বিক বিকার মুখে আশ্রয় জাতীয় কৃষ্ণ বিষয়িনী সেবা প্রদর্শন করিতেছিলেন, তাহা সাধারণ লোক বোধগম্য নহে জানিয়া বায়ুমান্দ ভাবজনিত চিত্তবিকারের ছলনা প্রদর্শন করিয়াছিলেন। বস্তুত শুদ্ধ সত্যোজ্জ্বল হৃদয়ের প্রেম ভক্তি বিকারসমূহ মূঢ় ভগবত বিমুখ জনগণের প্রাকৃত বায়ু রোগ ধারণার সহিত এক নহে। যে সকল ব্যক্তি ভগবত সেবায় সম্পূর্ণ বিমুখ, তাহারাই প্রাকৃত ঊনপঞ্চাশ বায়ু বিকারের বশবর্তী হইয়া আত্মারাম অমল পরমহংসগণেরও কাম্য পরম চমৎকারময় কৃষ্ণ প্রেম বিকারকে নিজেদের ন্যায় বায়ুরোগ বিকার বলিয়া মনে করে। উহাই ভগবত বিমুখের দণ্ড জানিতে হইবে। যারা ভগবত বিমুখ তারা বলেন এর বায়ুরোগ হয়েছে, এ রোগ হয়েছে। রোগ কি? স্থূল শরীরের বাত, পিত্ত, কফ এইগুলো এসে জয়েন্ট হয়। আর কিন্তু ভক্তদের সাত্ত্বিক বিকার হয়। জাগতিক লোক মনে করে এর বায়ুরোগ হয়েছে।